সুকান্ত মজুমদার, আমার ধারণা ওনার মানসিক ভারসাম্য উনি হারিয়ে ফেলছেন আস্তে আস্তে, সেটা হওয়াই স্বাভাবিক। কারণ ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে তাদের অবস্থা খারাপ, আর এবং আগামী দিনে নির্বাচন হলে দেখা যাবে যে মানুষ কিছুদিন হয়তো ভুল বুঝে কিছু মানুষ তাদের দিকে আকৃষ্ট হয়েছিল, কিন্তু সেই ভুল এখন মানুষের ভাঙছে। আর মোদী সরকার যে পরিস্থিতি তৈরি করেছে গত দশ বছরে, তো দেশে তো ডাক্তার ইঞ্জিনিয়ার তো আর হচ্ছে না, শিক্ষা ব্যবস্থাটা তারা যে পরিণতিতে তারা করেছে না, তাদের মধ্যে যে সাম্প্রদায়িক মতাদর্শ যেরকম, তারা হচ্ছে এই বিজ্ঞান বিরোধী। ছোট ছোট ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এরা তারা চায়ও না। তারা চায় যে তাদের মতো ধর্মান্ধ হবে এবং তারা বলবে একে গিয়ে মার, ওই গিয়ে মসজিদ ভাঙ, এখানে এটা কর, এখানে সেটা কর, এই ধরনের অপরাধী তারা সংগঠিত করে সারা দেশে। এই উত্তরপ্রদেশের ঘটনা এবং বিভিন্ন রাজ্যের ঘটনা সেগুলো একের পর এক দেখাচ্ছে যে বিজেপির আসল স্বরূপটা উন্মোচিত হচ্ছে। এখন পশ্চিমবঙ্গে মানুষ, এখানের মানুষ ধর্মনিরপেক্ষ, হিন্দু মুসলিম নির্বিশেষে এখানে ধর্মনিরপেক্ষ মানুষের সংখ্যা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। তারা বিজেপির এই উগ্র হিন্দুত্বতে তারা সাড়া দিচ্ছে না, তাই এখন এসব আজে বাজে কথা বলে তিনি খবরের কাগজের শিরোনামে আসতে চাইছেন। আমার মনে হয় যে এইসব হচ্ছে মানসিক ভারসাম্যতার ভারসাম্য হারিয়ে ফেলার এগুলো হচ্ছে পরিচয় দিচ্ছে, এবং ওনার ডাক্তার দেখানো উচিত, এই ধরনের কথাবার্তা না বলাই ভালো। তা এখানে কারোর বাড়ি বাড়ি দিতে হবে না শুভেন্দু, এখানে গীতা বহু বছর শতাব্দী ধরে মানুষ এখানে গীতা পাঠ করেন। গীতায় কোথাও লেখা নেই যে অন্য ধর্মের মসজিদ ভেঙে মন্দির তৈরি করতে হবে, এটা ওনাদের আমদানি, এটা গীতায় লেখা নেই। সুতরাং এগুলো আমি আমার মনে হয় সুকান্তবাবু বা শুভেন্দুবাবু ওনারা আসলে ওনাদের যে জনসমর্থন পশ্চিমবঙ্গে হ্রাস পাচ্ছে, এটাতে ওনারা বিচলিত হয়ে পড়ছেন, তারপরে বিচলিত হয়ে পড়ে আজে বাজে কথা বলছেন। হ্যাঁ, এগুলো করে কোনো লাভ হবে না। আসলে মানুষের যে দাবি দাওয়াগুলো তুলে ধরতে হয় একটা বিরোধী দল হিসেবে, এই নওশাদ সিদ্দিকী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র এমএলএ, তিনি বলছেন এখানে যে বেকার যুবকরা চাকরি পাচ্ছে না কেন, আজকে এখানে যারা অনগ্রসর ওবিসি রিজার্ভেশন বাতিল হয়ে গেছে সেটা কিভাবে পুনর্বহাল করা যায়, এখানে যে কৃষকদের কথা, মহিলাদের সাথে যে অত্যাচার হচ্ছে, এই আরজি করের ঘটনা, নওশাদ সিদ্দিকী একজন এমএলএ হয়ে তিনি এগুলো তুলে ধরছেন। আর বিজেপির এতগুলো এমএলএ আছে, তারা বিরোধী দলের ভূমিকা তারা একেবারে ব্যর্থ, ফ্লপ। তাই জন্য মানুষ তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। এবার বিভ্রান্ত হয়ে এসব আজে বাজে কথা তারা বলছেন, হাওয়া গরম করার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের মানুষ বিচক্ষণ, তারা বুঝবেন বিজেপির কোনো ভবিষ্যৎ নেই পশ্চিমবঙ্গে।